নমস্কার বন্ধুরা, বাজেট ফোন মার্কেটে আবারও গরম হাওয়া। পোকো লঞ্চ করলো নতুন M8 5G smartphone. চমৎকার পারফরম্যান্স, 5G connectivity এবং প্রিমিয়াম ডিজাইনের কম্বিনেশনে এবার আরও সাশ্রয়ী দামে পাওয়া যাচ্ছে এই ফোনটি। যারা বাজেটে 5G phone কিনতে চাইছেন কিন্তু পারফরম্যান্স, ক্যামেরা আর ব্যাটারিতে কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য পোকোর এই ফোনটি ভালো বিকল্প হবে। এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ ফোন ডিটেলস, কি স্পেসিফিকেশন এবং ফার্স্ট ইমপ্রেশন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। সাথে টেক টিপস এবং আপডেট খবরের জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভারতের বাজারে Poco M8 5G ফোনটি মূলত তিনটি কালার অপশনে পাওয়া যাবে: কার্বন ব্ল্যাক, গ্লাসিয়াল ব্লু এবং ফোর্স সিলভার। ফোনটি স্লিম এবং কার্ভ ডিজাইন সহ বানানো হয়েছে, যার থিকনেস থাকছে মাত্র 7.35 mm, যা এম সিরিজের মধ্যে এখনও পর্যন্ত সবচেয়ে স্লিম স্মার্টফোন। ওজনও কিন্তু হালকা রাখা হয়েছে, মাত্র 178 গ্রাম। ফলে হাতে ধরলে এটি বেশ আরামদায়ক এবং প্রিমিয়াম মনে হয়। পেছনের প্যানেলতে ম্যাট এবং গ্লসি ফিনিশের একটি মিশ্রণ ব্যবহার করা হয়েছে। ফোনটির পেছনের দিকে ওপর সাইডে মাঝখান বরাবর square round shape camera module রয়েছে। কম বাজেটের মধ্যে পোকোর এই ফোনটিতে 3D curved AMOLED Full HD+ display দেওয়া রয়েছে, যা সাধারণত এই দামে খুব কম ফোনেই পাওয়া যায়। 6.77 ইঞ্চির স্ক্রিন সাইজ থাকছে, উচ্চ কোয়ালিটির 120 হার্জ রিফ্রেশ রেট এবং 3200 নিটস পিক ব্রাইটনেস দেওয়া রয়েছে। এর পাশাপাশি 100% DCI P3 colour gamut এবং 68.7 billion colour support করে। চোখকে সুরক্ষিত রাখার জন্য এই ফোনটিতে TUV low blue light, TUV flicker free এবং টিইউভি সার্কেডিয়ান সার্টিফিকেশন রয়েছে। এছাড়াও এই স্মার্টফোনটিতে 80 নিটসের চেয়ে কম ব্রাইটনেস যুক্ত 3840 hertz PWM dimming এবং এর চেয়ে ওপরে ডিসি ডিমিং যোগ করা হয়েছে। পারফরমেন্সের জন্য পোকোর এই ফোনটিতে 3 ন্যানোমিটার ফ্যাব্রিকেশন তৈরি স্ন্যাপড্রাগন 6 জেনারেশন 3 প্রসেসর দেওয়া হয়েছে। সাধারণত এই বাজেটের মধ্যে অধিকাংশ ফোনেতেই স্ন্যাপড্রাগন 6 জেনারেশন 3 প্রসেসর দেওয়া থাকে। ফোনটিতে অনটুটু স্কোর রয়েছে প্রায় 8 লাখের উপরে। কোম্পানির বক্তব্য অনুযায়ী এতে আগের জেনারেশনের তুলনায় প্রায় 83% বেশি ভালো পারফরমেন্স দিতে সক্ষম। এই স্মার্টফোনটিতে 16 জিবি র্যামের পারফরমেন্স পাওয়া যাচ্ছে। এর মধ্যে রয়েছে 8 জিবি ফিজিক্যাল র্যাম এবং 8 জিবি ভার্চুয়াল র্যাম এবং এটি মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে সর্বোচ্চ 1 টিবি পর্যন্ত বাড়ানো যায়। পোকোর এই ফোনটি অ্যান্ড্রয়েড 15 এবং শাওমি হাইপার OS 2 operating সিস্টেমে কাজ করে। আমার মতে এই ফোনটিতে অ্যান্ড্রয়েড 15-এর জায়গায় অ্যান্ড্রয়েড 16 থাকলে ভালো হতো। তবে একটা বিষয় লক্ষণীয়, এই ফোনটিতে অ্যান্ড্রয়েড আপডেট 4 বছর জন্য এক্সট্রা পাওয়া যাচ্ছে, সাথে 6 বছর সিকিউরিটি আপডেট দেওয়া থাকছে। এছাড়া ভবিষ্যতে স্মার্টফোনটিতে হাইপার OS 3.0 update পাওয়া যাবে বলে জানানো হয়েছে। তাছাড়া এই স্মার্টফোনটিতে গুগল জেমিনি এবং সার্কেল টু সার্চের মতো ফিচার্স দেওয়া রয়েছে। এতে 50 megapixel dual AI rear camera দেওয়া রয়েছে। একই সঙ্গে এতে light fusion 400 large aperture sensor, 2x in sensor zoom, stabilization এবং 4K video recording support করে। এছাড়া স্মার্টফোনের ফ্রন্টে AI enhanced portrait clarity এবং automatic portrait detection feature supported. 20 megapixel selfie camera যোগ করা হয়েছে। ক্যামেরা সফটওয়্যার ফিচার হিসাবে live photo, retro film camera mode, AI magic eraser pro, AI sky replacement এবং AI reflection removal রয়েছে। পাওয়ার ব্যাকআপের জন্য পোকোর এই ফোনটিতে 5520 এমএএইচের EV grade silicon carbon battery দেওয়া রয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী প্রায় 1.6 দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাবে। পোকো জানিয়েছে, স্মার্টফোনটিতে 25 ঘন্টার বেশি ইনস্টাগ্রাম স্ক্রলিং, 19 ঘন্টার বেশি ইউটিউব স্ট্রিমিং, 9 ঘন্টার বেশি নন স্টপ গেমিং, 18 ঘন্টার বেশি হোয়াটসঅ্যাপ চ্যাটিং এবং প্রায় 10 ঘন্টার বেশি জিপিএস নেভিগেশন উপভোগ করা যাবে। চার্জিংয়ের জন্য পোকোর এই স্মার্টফোনটিতে 45 ওয়াট ফাস্ট চার্জিং ফিচার্স দেওয়া রয়েছে। এর মাধ্যমে স্মার্টফোনটি মাত্র 28 মিনিটে 1% থেকে 50% পর্যন্ত চার্জ হতে পারে। এছাড়া 18 watt reverse charging, battery health 4.0 এবং টিইউভি সার্টিফাইড 5 বছরের ব্যাটারি ডিউরেবিলিটি দেওয়া রয়েছে। কোম্পানির বক্তব্য অনুযায়ী 1600 চার্জ সাইকেলের পরেও 80% ব্যাটারি হেলথ বজায় থাকবে। এর সঙ্গে সুন্দর অডিওর জন্য ফোনটিতে Dolby Atmos supported dual stereo speaker দেওয়া রয়েছে, যা হাই রেস অডিও এবং 30% পর্যন্ত ভলিউম বুস্ট সাপোর্ট করে। এছাড়া এই ফোনে IP66 rating, water touch 2.0, anti drop এবং scratch protection, SGS military standard 810 certification এবং 1.7 মিটার ড্রপ রেজিস্ট্যান্ট রয়েছে। তো বন্ধুরা, এই ছিল পোকোর এই নতুন ফোনটির সম্পর্কে তথ্য। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন টেক কন্টেন্ট উপভোগ করার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।